হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা mango juice recipe নিয়ে আবারও চলে আসলাম। আর এই ম্যাঙ্গো রেসিপিটা করবে আমার হাজব্যান্ড। আর এখানে সুন্দর করে ম্যাঙ্গোগুলো ছোটো ছোটো স্লাইস করে কেটে নিয়েছে, ব্লেন্ডারে দিয়ে দিয়েছে। আর এখানে ছোট ছোট স্লাইস করলে ব্লেন্ডারটা সুন্দর হবে। আর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি, যে যতটুকু পছন্দ করেন ওই পরিমাপেই দিবেন। আমরা যতটুকু পছন্দ করি ততটুকুই দিয়েছি। আর এখানে দিয়ে দিতে হবে ঠান্ডা পানি। এখানে আইস দিলে খুবই ভালো হবে, যদি মানে যখন আপনি পরিবেশন করেন তখন আইস দিয়ে দিবেন। তবে আমার ফ্রিজে একদমই আইস ছিল না, তাই ঠান্ডা পানিটা দিয়ে কাজ চালালাম। তো এখানে আমি সুন্দর করে ব্লেন্ড করে নেবেন, বেশিক্ষণ ব্লেন্ড করতে হবে না। তো তারপর ব্লেন্ড করার পর এখানে ছেঁকে নিব এই সুন্দর করে, তাহলে মানে যে একটা আঁশ থাকে সেই আঁশটা থাকবে না। সুন্দর করে ছেঁকে নেওয়ার পর আপনি পরিবেশন করতে পারেন দুপুরবেলা, যেহেতু অনেক গরম, আপনি যে যখন টাইম তখনই পরিবেশন করতে পারেন। আর খুবই টেস্ট হয়েছিল, আর আমি ভাবিও নাই যে এত মজা হবে। এই যে দোকানে কেনার জুস যদি আপনারা মানে বাচ্চাদের না দিতে চান, এই জুসটা বানিয়ে দিতে পারেন, খুবই টেস্ট হয়েছে। আর আমি সুন্দর করে দুইটা গ্লাসে পরিবেশন করে নিলাম, আর এত মজা হয়েছিল। অন্য একটা ভিডিওতে আমার ফুল ব্লগটা আছে, আমি এখানে কাট কাট করে ভিডিওটা করেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। বাই।